Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে পরিবেশ বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 3 ও 4 নম্বর সেটে। প্রথমেই দেখো আছে শূন্যস্থান পূরণ। কদাগে আছে সর্বভুক প্রাণী হলো মানুষ। খদাগ খাদ্য থেকে আমরা শক্তি ও পুষ্টি পাই। গদাগ এদেশ থেকে বিদেশে জিনিস পাঠানোকে কি বলে? রপ্তানি। ঘদাগ পটল গাছের বীজ অখাদ্য। দুই আছে সঠিক উত্তরের নিচে টিক চিহ্ন দাও। কদাগে আছে চক্ষু বা চোখ হলো দর্শনেন্দ্রিয়। খদাগে আছে হজমে সাহায্য করে লালারস। আর হর্তকির স্বাদ হচ্ছে কষা। আর উভয়চর প্রাণী হলো ব্যাঙ। তিনে বলেছে ঠিক না ভুল লেখো। কদাকে আছে বেশি ঝাল খেলে জিভ জ্বালা করে, ঠিক। ওড়ার জন্য পাখির পাখনা আছে, পাখির ডানা থাকে, তাই এটা ভুল। খেলাধুলোর শরীরের ক্ষতি হয় না, খেলাধুলো করলে শরীর সুস্থ থাকে, তাহলে এটাও ভুল। আর দেশলাইয়ের বাক্সের গায়ে বারুদ থাকে, ঠিক। এবার দেখে নাও চার দাগে স্তম্ভ দুটি মিলিয়ে সঠিক নম্বরটি বন্ধনীতে বসাও। তো আমি তোমাদের নাম্বার না বসিয়ে দাগ দিয়েছি। কতা গাছের ফুটবল খেলার পরিচালক রেফারি, প্রাণী থেকে পাওয়া যায় প্রাণীজ খাদ্য। গতে আছে ক্রিকেট খেলায় থাকেন আম্পায়ার, তো উদ্ভিদ থেকে পাওয়া যায় হচ্ছে উদ্ভিজ খাদ্য। পাঁচে আছে বেমানান শব্দটির তলায় দাগ দাও। ডিম, মাছ, মাংস, দুধ, এগুলো সবই আমরা প্রাণী থেকে পাই। আর ভাতটা হচ্ছে উদ্ভিজ খাদ্য। ঘতে দেখো নাক, চোখ, চুল, কান, জিভ। তো চুল এখানে হচ্ছে আলাদা হবে। নিম পাতা, কলমি, হিংচে, কিমা, এখানে কলমিটা শাক, তাই এটা বেমানান। ঘতা গেছে নিমকি, দই, ছানা, মাখন, এগুলো দই থেকে দুধ থেকে পাওয়া যায়, নিমকিটা তেলে ভাজা। তো ছয় দাগে চলে যাই, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ছয়ের ক দাগে বলেছে কোন শাক খেলে বুদ্ধি বাড়ে? হবে ব্রাহ্মী শাক। খ দাগ ইন্দ্রিয় কটি ও কি কি? পাঁচটি, যথা চোখ, কান, নাক, জিভ, ত্বক। আর গতে আছে আদিম মানুষ কিভাবে খাবার পেত? হবে ফলমূল জোগাড় করে। ঘ দাগ আমাদের দেশ থেকে কোন কোন খাদ্যদ্রব্য বিদেশে গেছে? আম, গোলমরিচ। চলে যাই 4 নম্বর মডেল সেটটিতে। একের কদাগ যারা মাটির জিনিস তৈরি করেন তাদের বলে কুমোর। পেঁয়াজ হলো গাছের কাণ্ড। গ বুদ্ধি সবচেয়ে বেশি মানুষের। ঘ আদিম মানুষ খাবার জল পেত নদী থেকে। বাঁদিকের সঙ্গে ডান দিক মেলাও। চোখের রোগ রাতকানা, রক্তাল্পতা হবে কাঁচকলা, জঙ্গলের আগুন দাবানল, দুধ হবে ছানা। দুয়ে আছে সঠিক উত্তরের পাশে টিক দাও আর ভুল উত্তরের পাশে কাটা দাও। ডাব পাকলে তাকে নারকেল বলে, ঠিক। সজনের ডাঁটা হলো গাছের কাণ্ড, না ভুল, টা ফল। আর গরু ঘাস হজম করতে পারে, ঠিক। নিমপাতা খোঁজপত্রের রোগ প্রতিরোধ করতে পারে, এটাও ঠিক। চারে আছে শূন্যস্থান পূরণ করো। ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। আমাদের শরীরের সবচেয়ে বড় ইন্দ্রিয় হলো ত্বক।
গদা খাদ্য হজম করতে সাহায্য করে লালারস। আর চিচিঙ্গার আরেকটা নাম হোপা। পাঁচে আছে এক কথায় উত্তর দাও, দুটো প্রাণীজ খাবারের নাম মাছ, ডিম, মধু। কতে আছে কানামাছি খেলায় কোন অঙ্গ বুঝতে সাহায্য করে? হবে কান। আর গতে আছে আমাদের পাঁচটি ইন্দ্রিয়ের নাম চোখ, কান, নাক, জিভ, ত্বক। আর মাছ কিসের সাহায্যে সাঁতার কাটতে পারে? হবে পাখনার সাহায্যে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবারও দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।